বিস্মিল্লা ইউ রয়েময় দয়াময় দায়ু আল্লাহ রে নামে হেল্লা তে কেয়া তোমার নিকট কি কেয়া সংবাদ আসিয়াছে উজু হুই উমা এইদিন হ শিয়া সেই দিন অনেক মুখমণ্ডল অবন হতো আমি লাতু ক্লান্ত হইবে তস্ল উহারা প্রবেশ করিবে জলন্ত অগ্নিতে তুস্পম উহাদেরকে অতুষ্ণ প্রস্রবণ হইতে পান করানো হইবে লই সার উহাদের জন্য খাদ্য থাকিবে না কণ্টকময় গুল্ম ব্যতীত লাই উস্মিনু অ লাই ও নিং জো যাহা উহাদেরকে পুষ্ট করিবে না এবং উহাদের খুদার নিবৃত্তি করিবে না উজু রিং লাইমা অনেক মুখমণ্ডল সেই দিন হইবে আনন্দ উজ্জ্বল প্লিজ আই হা ভঁইয়া কর্ম সাফল্য পরিতৃপ্ত পিজেন্নাথী নালিয়া জান্নাতে। সেখানে তাহারা অসার বাক্য শুনিবে না ফিহা সেখানে থাকিবে বহমান প্রশ্রবণ ফিহা হুম উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা প্রস্তুত থাকিবে পান পাত্র

এবং আকাশের দিকে কিভাবে উহাকে উর্ধে প্রতিষ্ঠিত করা হইয়াছে ও পর্বতমালার দিকে কিভাবে উহাকে স্থাপন করা হইয়াছে এবং ভূতলের দিকে কিভাবে উহাকে বিস্তৃত করা হইয়াছে অতএব তুমি উপদেশ দাও

প্রত্যাবর্তন আমারই নিক হিসাব হুম অতঃপর উহাদের হিসাব নিকাশ আমারই